আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা নয়নপুর বাজার সায়েম শুজ। সায়েম শুজ একটা জুতার দোকান। আলহামদুলিল্লাহ, আমার এই ভাই অনেক পটিপাটি করে অনেক সুন্দর করে সাজিয়ে তুলছেন একটি দোকান। তো আলহামদুলিল্লাহ, দোকানটি এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে। জুতাটিও সেরকমভাবে তোলানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ উনি আলহামদুলিল্লাহ উনি আগে সিঙ্গাপুর ছিল, সিঙ্গাপুরতে এসে প্রচুর টাকা ইনভেস্ট করছেন ইনশাআল্লাহ। তো উনি প্রত্যেকটি জুতো চাইনা ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের জুতা। তো আলহামদুলিল্লাহ এই দোকানটা পড়ছে গ্রাম অঞ্চলের একটা সাইড, কিন্তু তারপরও নয়নপুর বাজারটা মোটামুটি জমজমই, কিন্তু এটা থানার ভিতরে পড়ছে না, জেলার ভিতরে পড়ছে না, একটা আউটসাইড পড়ছে। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করতেছেন এবং যারা ব্যবসা করার ইচ্ছা আছে, প্রবাসে আছেন, যার যার এলাকাত আপনারা জুতার ব্যবসা ইনশাল্লাহ দিতে পারেন। এবং যার যেটা আইডিয়া আছে এটা দিলে আরও ভালো, যার যেটা আইডিয়া আছে ওই ব্যবসাটা দিলে আলহামদুলিল্লাহ আরও ভালো। কিন্তু আমার ভাইয়ে উনি ওনার থিওরি দিয়ে এই ব্যবসাটা দিয়েছেন এবং উনি রুচিশীল রুচিশীল সুন্দর সুন্দর দামি দামি জুতা তুলছেন। উনি বুঝেন না, সিঙ্গাপুর যারা থাকে তাদের রুচি তো অন্যরকম, ইনকাম বেশি বেশি করছে এবং সিঙ্গাপুরে তো জিনিসের দামও বেশি। তো উনি বাংলাদেশে আসে ওইরকম স্টাইল করে জুতা তুলছেন। তো যারা প্রবাসে আছেন, প্রবাসী বন্ধুরা ব্যবসা বাণিজ্য করবেন, তো আমার ভাই প্রবাসী ছিল, তো ইনশাল্লাহ আপনারা যে কোনো ব্যবসা করতে পারেন। আর আপনাদের দোয়া, আমি ইউটিউবে ভিডিও দেই ঠিক আছে, আমি পাশাপাশি আমিও আমার সব ধরনের মোজা টোজা বিক্রি করি। তো আমি পাইকারি মোজা দিই, মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আমি বেশিরভাগ মাল বিক্রি করি। তো অনেক দোকানে আমি মোজা দিই, তো যাদের মোজা লাগে এটাও বলবেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো। আর এই জুতার দোকানে যারা জুতা কিনতে চান ব্রাহ্মণবাড়িয়া কসবা জেলার ভিতরে, তারা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। এটা নয়নপুর বাজার সায়েম সুজ জুতার দোকান। তো আলহামদুলিল্লাহ এখন সব ধরনের জুতা আছে, একবারে সেরকম সেরকম জুতা, এত আহামরি দামও না। এক এক জোড়া জুতা মানুষের এক হাজার বারোশো টাকা কিনা, আপনার বারোশো টাকা জুতা কিনা বাইশশো পঁচিশশো টাকা বাস, হ্যাঁ তা না, একশো দুশো টাকা লাভ করে বা আড়াইশো টাকা লাভ করে, মানে বারোশো পনেরোশো টাকা পুঁজি খাটায়। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে করবেন। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা জানাবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।